নমস্কার বন্ধুরা, Shampa vlog and beauty চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। বন্ধুরা, মশা তো আমাদের প্রত্যেকেরই বাড়িতে রয়েছে, আর এই মশার জ্বালায় আমরা মাঝে মাঝে একেবারে অতিষ্ঠ হয়ে যাই। তাই এই মশাগুলোকে মারার জন্য আমরা বাজার থেকে বিভিন্ন রকম কেমিক্যাল স্প্রে এবং কয়েল কিনে নিয়ে আসি, যেগুলো আমাদের শরীরের জন্য ভীষণ ক্ষতিকর। তাই বাজার থেকে অনেকগুলো টাকা খরচ করে এইসব কেমিক্যাল স্প্রে কয়েল কিনে না এনে যদি আমরা বাড়িতে থাকা কয়েকটি উপকরণ দিয়ে একটি ঘরোয়া রেমেডি বানিয়ে নিই, তাহলে দেখা যাবে খুব সহজেই মশাকে আমরা বাড়ি থেকে তাড়িয়ে ফেলতে পেরেছি। আর এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করবেন। আর যে সকল বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন, তাদেরকে আমার একটা বিশেষ অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নেওয়া যাক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। বন্ধুরা, এখানে আমি একটি পাত্র নিয়েছি, আর এই পাত্রের মধ্যে আমি এখন নিয়ে নেব ডেটল। ডেটলের উপকারী গুণ তো আমরা সবাই কম বেশি জানি, আর এই ডেটল কম বেশি আমাদের প্রত্যেকেরই বাড়িতে রয়েছে। এখানে আমি দু চামচ ডেটল নিয়ে নিচ্ছি। এই ডেটলের উগ্র গন্ধে কিন্তু মশা মাছি কোনো কিছুই ধারে কাছে আসে না। তাই বন্ধুরা, ডেটলটা নেওয়ার পর আমি এবার নিয়ে নেব বেকিং সোডা। আপনারা এখানে চাইলে বেকিং পাউডারও ব্যবহার করতে পারেন। আমার কাছে বেকিং সোডা ছিল, সেই বেকিং সোডাটাই আমি এখানে ব্যবহার করছি। বন্ধুরা, এই বেকিং সোডা কিন্তু আমাদের অনেক কাজে লাগে। এই বেকিং সোডাও কিন্তু মশা মাছি তাড়াতে ভীষণভাবে সাহায্য করে। তাই এখানে আমি এক চামচ বেকিং সোডা নিয়ে নিলাম, আর এই বেকিং সোডাটা আমি এখন ভালো করে ডেটলের সাথে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই ডেঙ্গু ম্যালেরিয়ার মতো কিন্তু মারাত্মক প্রাণঘাতী মশা আমাদের চারিদিকে কিন্তু ঘুরে বেড়ায়। তাই বন্ধুরা, বাচ্চাদের তো সবসময় মশারির মধ্যে রেখে দেওয়া সম্ভব নয়। তাই এইভাবে যদি আপনারা একটি ঘরোয়া রেমেডি বানিয়ে বাড়িতে ব্যবহার করেন, তাহলে দেখবেন খুব সহজেই মশা চলে গেছে। দেখুন, আমার দুটি উপকরণ ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এখানে বেশ খানিকটা প্লেন জল দিয়ে দিচ্ছি। প্লেন জলটা দেওয়ার পর আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি, যাতে ডেটল এবং বেকিং সোডাটা জলের সাথে ভালো করে মিশে যায়। এইভাবে ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমাদের বাড়িতে মশা তাড়ানোর যে খালি লিকুইড বোতলগুলো রয়েছে, সেগুলো আমি এখানে ইউজ করব। এখানে আমি একটা নিয়ে নিয়েছি, আর এখন আমি এর ঢাকাটা খুলে নিচ্ছি। উপরে যে রিফিলটা রয়েছে সেটা আমি আস্তে আস্তে খুলে নিলাম। এবার আমি দিয়ে দেব একটা কাঁপা। বন্ধুরা, এর উপরে আমি একটা কাঁপা নিয়ে নেব, আর এই কাঁপার মধ্যে আমি এখন ঢেলে দেব। দিলে খুব সহজেই আমার এই লিকুইডটা বোতলের মধ্যে ভরে যাবে। দেখুন, আমি দিয়ে দিলাম। এবার আমি এর যে মুখে রিফিলটা ছিল সেটা আমি ভালো করে লাগিয়ে দেব। এই কাজটা আমাদের খুব সাবধানে করতে হবে, কারণ এই রিফিলটা কিন্তু বেশিরভাগ সময় ভেঙে যায় হাত দেওয়ার পর। দেখুন, আমার কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার আমি এই যে লিকুইড মেশিনটা রয়েছে, এই মেশিনের মধ্যে আমি এখন পরিয়ে দেব। এই রকম তো কম বেশি আমাদের প্রত্যেকেরই বাড়িতে রয়েছে। এখন আমি এটা নিয়ে মেশিনের মধ্যে ভালো করে লাগিয়ে দিচ্ছি।
এবার এটা আমি যেখানে আমাদের ইলেকট্রিক বোর্ড রয়েছে সেখানে আমি এটা লাগিয়ে দেব। দেখুন বন্ধুরা, আমার একদম রেডি হয়ে গেছে। এবার এটা আমি ইলেকট্রিক বোর্ডের মধ্যে লাগিয়ে আপনাদের দেখাবো। আমি চলে এসেছি ইলেকট্রিক বোর্ডের কাছে, আর এখন আমি এটাকে লাগিয়ে আপনাদের দেখাচ্ছি। সুইচটা দিয়ে দিলাম। আপনাদের যদি বেশি যদি আপনারা বাড়াতে চান তাহলে বেশি বাড়িয়ে নেবেন, যদি কম করতে চান তাহলে আপনারা এইভাবে কম করেও দিতে পারেন। এই মিশ্রণটা কিন্তু আপনারা বাড়িতে বানিয়ে যখন তখন ইউজ করতে পারেন, আর এর জন্য বাইরে গিয়ে টাকা খরচ করার কোনো প্রয়োজন হবে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।